আর ওই দিক দিয়ে যে আমরা ডাউকি শহরে ঝুলন্ত বৃষ্টি দেখতে পারতেছি, এটি হলো আপনার ভারতের ডাউকি শহরে। আর ওই দিক দিয়ে হলো আপনার ওয়েস্ট বেঙ্গল, আর ডাউকি শহরটি কিন্তু আপনার পড়েছে দিল্লিতে। এদিক দিয়ে আপনার একটা চমৎকার ব্যারিকেড দেওয়া আছে, এটা খুবই ভালো, আগে এটা ছিল না, এখন ব্যারিকেডটা দেওয়া হয়েছে। কিন্তু সম্পূর্ণ ভারতের পর্যটক, ভারতের পর্যটক কিন্তু বাংলাদেশে, ভারতের এবং দেশের BSF এবং BGB তারা উভয় দেশের দায়িত্ব এবং কর্তব্য পালন করে যাচ্ছে। আর ওই দিক দিয়ে যে আমরা ডাউকি শহরে ঝুলন্ত বৃষ্টি দেখতে পারতেছি, এটি হলো আপনার ভারতের ডাউকি শহরে। আর ওই দিক দিয়ে হলো আপনার ওয়েস্ট বেঙ্গল, আর ডাউকি শহরটি কিন্তু আপনার পড়েছে দিল্লিতে। তো এরকম একটা পরিবেশ। তো আজকে আপনারা যদি এখানে সুইমিং করেন এবং গোসল করেন তাহলে আপনারা খুবই ভোগান্তির মাঝে পড়বেন, কারণ এমনি পাথর কিন্তু খুবই একটা ঠান্ডা জাতীয় জিনিস। এই পাথরের পানি কিন্তু এমনি ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। এখন অবধি দেখুন আপনারা যে ওয়েদারটা একটু অন্যরকম ড্রাউট। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আজকে এরকম একটা পরিবেশ। তো বাংলাদেশের ফ্ল্যাগ উঠতেছে, খুবই চমৎকার। আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টে আসেন তাহলে আপনারা DSLR দিয়ে পিক উঠালে আপনারা একটু স্যাক্রিফাইস করে ওঠানোর চেষ্টা করবেন, কারণ এদিক দিয়ে আপনার একটা চমৎকার ব্যারিকেড দেওয়া আছে, এটা খুবই ভালো, আগে এটা ছিল না, এখন ব্যারিকেডটা দেওয়া হয়েছে। বর্তমান পানি নেই, পানি থাকলে আপনারা এই টিউবগুলা দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারেন। 100 টয়লেটের ব্যবস্থা আছে, এইগুলা আপনারা প্রায় 4 মাস আগে একটা আপডেট আছে। বাংলাদেশের ফ্ল্যাগের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ফ্ল্যাগটা, ওইদিকে কিন্তু সম্পূর্ণ ভারতের পর্যটক, ভারতের পর্যটক কিন্তু বাংলাদেশে। মায়াবী ঝর্ণাটা যেটা আছে সেটা অনেক দূরে। আর এটা যে আমরা বলি অনেক সাদা পাথর সিলেট, বাট এটা কিন্তু সিলেটের সাদা পাথর না, সাদা পাথর হলো মেন হলো আপনার ভোলাগঞ্জে। সো এদিক দিয়ে কিন্তু আপনার একটু লাস্ট পানি দেন। সেরকম বর্তমান যে সিচুয়েশন এই প্রিয়াঙ্কা নদীর এবং এই সিলেট জাফলং জিরো পয়েন্টের যে মেইন স্পট, এখানে আপনার অল্প কিছু পানি রয়েছে, বাট অন্য দিক দিয়ে সম্পূর্ণ পাথর। তো এটি হলো আপনার ওয়েস্ট বেঙ্গল।